আর তোমাদেরকে যে কথাটা দিয়েছিলাম সেটা হলো যে আজকে আলুর চিপস ভাজবো, ঠিক আছে? তো চলো, গ্যাস আছে ওখানে, কড়া আছে ওইদিকে, তো চলো দেখি। এই যে দেখো, ভবিষ্যতের থেকে কালো হয়ে গেছে পাপড়। Hey guys, good morning and welcome to another blog. তো আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বলেছিলাম যে আমার যে গত তিন দিনকার যে পরিশ্রম অর্থাৎ আলুর চিপস, সেটা তোমাদেরকে আজকে ভেজে দেখাবো, ঠিক আছে? তো তার আগে একটা জিনিস করতে হবে, মানে একটা কাজ আছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বর্তমানে ছাদে আছি, হ্যাঁ। আর ছাদে কিন্তু আমি নিয়ে চলে এসেছি আমার যে চিপসগুলো সেগুলো, কারণ আজকে হলো শেষ শুকোনো, ঠিক আছে? মানে অল্প একটু শুকোতে হবে, না হলে কিন্তু হবে না ভাজা। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু এখানে মশারিও আছে, তো তার উপরে দিয়ে ভালো মতন করে আজকের মতো শুকোতে দিই। আর তোমাদেরকে সন্ধ্যেবেলায় আমি অবশ্য অবশ্যই দেখাবো যে এই আলুর চিপস ভেজে, ঠিক আছে? ভেজে খেয়ে সব কিছুতেই দেখাবো। তো চলো, তো আমি যে কারণে ছাদে এসেছি, তো এই দেখতে পাচ্ছ আমার ব্যায়াম করার সরঞ্জাম। তো হালকা পাতলা একটু ব্যায়াম ট্যায়াম করবো, তারপর আমি ছাদ থেকে নামবো। তো প্রথমে এটা শুকোতে দিই, ঠিক আছে? তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো যে জায়গায় শুকোতে দিই সে জায়গায় ঠিক শুকোতে দিলাম, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, এই তো পাচ্ছ মশারিতে কিন্তু বেশ উপরে দিয়ে ভালো মতন করে শুকোতে দিয়েছি, ঠিক আছে? তো চলো এখানে ব্যায়াম ট্যায়াম করি, তারপরে আমি নিচে নামবো, ঠিক আছে? আর আজকে আমার একটা কাজ আছে, সেটা হলো তোমাদেরকে দেখাই, থামো। এই যে আমার গাছগুলো আছে, ঠিক আছে? এই গাছগুলো বাদ দিয়ে বেগুন গাছ ওখানে ছিল, তিনটে বাড়িয়ে ছিল, মানে এক্সট্রা ছিল, সেগুলো লাগাবো বলেছিলাম, তো সেটা আজকে লাগাবো। আর এই গাছের গোড়াগুলো হালকা খুঁড়ে দেবো, মানে মাটি আলগা করে দেওয়া প্রয়োজন, ঠিক আছে? তো চলো আমি আগে এই কাজটা করি, তারপরে এই কাজগুলো করবো। তো বন্ধুরা, তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমি গাছ লাগাবো, ঠিক আছে? যে গাছগুলো এক্সট্রা ছিল সে গাছগুলো লাগাবো, আর বাকি গাছগুলো তো মানে হালকা গোড়া খুঁড়ে মাটি নরম করে সেগুলোতে সার দেবো, ঠিক আছে? তো সেই জন্য দেখতে পাচ্ছ এই হচ্ছে বালতিতে, ঠিক আছে? তো বালতিতে গোবর সার, আর এই পাশে গোবর সার এনেছি। আর এদিকে দেখতে পাচ্ছ এইটা, এইটা কিন্তু আলাদা মাটি, আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু বালি মাটি, ঠিক আছে? তো বালি মাটিতে ভালো হয় না, মা বলেছিল, তো সেই জন্য এটা এক্সট্রা মাঠের মাটি এটা, আর সাথে হয়তো অল্প পরিমাণে বালি মাটি মেশাবো। তারপর এটাকে মিক্স করে নিয়ে গিয়ে এই যে দেখতে পাচ্ছ বস্তা, এটা উপরে তুলে নিয়ে গিয়ে ওই বেগুন গাছগুলো লাগাবো, ঠিক আছে? তো চলো প্রথমে এই মাটিগুলো মিক্স করে নিই, মিক্স করে আমি ওপরে নিয়ে গিয়ে গাছগুলো লাগাই, ঠিক আছে? তো আচ্ছা করে মানে ভালো মতন করে মিক্স করতে হবে, ঠিক আছে? তো তোমরা তো এখানে মাটিটা দেখতে পাচ্ছ না, যেহেতু আমার ক্যামেরার স্ট্যান্ড নেই, তাই আমি এখানে একটা দেওয়ালে রেখে আমি ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে? তো সেই কারণে তোমাদেরকে আমি দেখাতে পারছি না মাটিটা কীভাবে মিক্স করছি। তোমরা তো অবশ্যই জানো মাটি আর সার কীভাবে মিক্স করতে হয়, তো তেমনভাবে বেশ ভালো মতন করে এখানে মিক্স করে নিচ্ছি আমি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, বস্তাটা ভরে কিন্তু আমি একদম রেডি করে ফেললাম। তো চলো এবার ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে গাছগুলো লাগিয়ে ফেলি, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা এখন কিন্তু আমি চলে এসেছি ছাদে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ আমি ঠিক ছাদে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ নতুন বস্তা এটা, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ আমার নতুন সরঞ্জাম, পানি, গোবর সার এক্সট্রা, আর যেটা সবথেকে প্রয়োজন সেটা হলো দাউলি, ঠিক আছে। তো চলো প্রথমে আমি মানে এই গাছের যে গোড়াগুলো আছে সেগুলো খুঁড়ে মানে সার দিয়ে, যে গোবর সারগুলো আছে সেগুলো সার দিয়ে ভালো করে পানি দিয়ে দিই, তারপরে লাস্টে দিয়ে ওই গাছটা আমি লাগাবো, ঠিক আছে। তো চলো আমি খুঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক, হ্যাঁ মানে খোঁড়ার পর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ গাছের গোড়া, ঠিক আছে। তো এই গাছের গোড়াগুলি আমি এই যে দাউলি আছে, এই দাউলি এই যে ঠিক এরমভাবে কিন্তু আমি সব খুঁড়ে ফেলবো, ঠিক আছে। তো চলো ঠিক এরমভাবে কিন্তু আমি বাকি গাছগুলো বেশ খুঁড়ে সার দিয়ে পানি দিয়ে দিই, ঠিক আছে।
তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু গোবর সার কিন্তু প্রতিটাতে কিন্তু দিয়ে ফেলেছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি কিন্তু প্রতিটাতে এখানে গোবর সার দিয়ে দিয়েছি। তো চলো পানি দিয়ে দিই আমি। তো গাইজ এখানে কিন্তু আমার প্রতি গাছে খোঁড়া, গাছ লাগানো, গাছে পানি দেওয়া কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এ পর্যন্ত আমি কিন্তু ড্রাগন গাছে কিন্তু সার দিয়ে ফেলেছি। আর এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ডালিম গাছেও হালকা খুঁড়ে সার দিয়ে তাতে কিন্তু পানি দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি টমেটো গাছেও কিন্তু দিয়েছি। আর টমেটো গাছগুলো অনেক ব্যাকা হয়ে গেছে, কারণ আমি ব্যাকা করেছিলাম। তো আজকেও সম্ভবত আমি ব্যাকা করে রাখবো গাছগুলো। ব্যাকা করে রাখার একটা কারণ, টমেটো গাছ অনেক লম্বা হয়ে যায়, তো আমি লম্বা করতে চাই না, ঠিক আছে। তো আমি গাছ অনেক লম্বা করতে চাই না, তাই আমি গাছ বাঁকিয়ে বাঁকিয়ে ছোট করতে চাই, আর ছোট গাছ আমি ফল নিতে চাই, ঠিক আছে। তো সেজন্য আমি এখানে গাছগুলো বাঁকিয়েছিলাম। তো চলো আমি পরে দেখব কি করা যায়। আর দেখতে পাচ্ছ ছাদে কিন্তু প্রচণ্ড রোদ, ঠিক আছে। তো আমি প্রতি গাছে পানি সার দিয়ে কমপ্লিট করে ফেললাম, মনে হয় না পানি আর সহজে দিতে হবে। আর যেটা আমি লাগালাম, ঠিক আছে, আজকে যেটা লাগালাম সেটাতে আজ বিকেলে নয় কাল সকালে পানি দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। আর ড্রাগন গাছে দেখো আমার কিন্তু নতুন নতুন কুশি ফুটেছে, ঠিক আছে, কয়েকটা। তো এগুলো তো যত্ন নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আর গাছ সম্ভবত লাগাবো না। তো বন্ধুরা এখন বাজছে কিন্তু চারটে তেইশ, ঠিক আছে। তো সাড়ে চারটের সময় জামাত আসরে। তো আমি এখন দেখতে পাচ্ছি আমি কিন্তু উঠে পড়েছি ছাদে, ঠিক আছে। আমি এখন বাড়ির ছাদে আছি, হ্যাঁ। আর ছাদে আসার একটাই কারণ তোমাদের দেখাচ্ছি, থাম। এই যে আমার পাপড় যেগুলো শুকোতে দিয়েছিলাম, ঠিক আছে। আমি আসরের নামাজ পড়ে যাবো কফি হয়ে টিঙ্কুদের ওখানে একটু কাজ আছে, ওর সাথে করবো কফি কাটাকাটি। তো সেই জন্য আমি এই চিপসগুলো তুলে রাখছি, কারণ মা নেই বাড়িতে, মা এক জায়গায় গিয়েছে, মানে কি বলবো সম্পর্কে বিটি হয়, ঠিক আছে, মানে আমার দাদির ভাইয়ের, যা বলে আমার দাদুর মেয়ে আনতে গেছে, যাকে আমরা বিটিমা বলি, ঠিক আছে। তো সেজন্য আমাকে এগুলো গুছিয়ে রাখতে হবে। তো এই যে দেখছো জামা কাপড়গুলো, সেগুলো আমি তুলে রাখবো, আর এই চিপসগুলো তুলে রাখবো। তো চলো আমি কাজটা ফটাফট করে নিই, তারপর আসরের নামাজ পড়ে যাবো মাঠে। তো বন্ধুরা এখন বাজছে প্রায় চারটে, ঠিক আছে। তো এইমাত্র আমি আসরের নামাজ পড়ে আসলাম। আর এই দেখছো এদিকে রাস্তা, আর এদিকে কিন্তু টিঙ্গুদের কফি হই, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমি টিঙ্গুদের কফি হয়ে, এই দেখছো সেটা হচ্ছে রাস্তা। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে কফি কাটে আর কিভাবে প্যাকিং করে, ঠিক আছে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি কিন্তু চলে এসেছি কফি খেয়ে, এই যে ঠিক আছে চলে এসেছি। আর তোমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে দেখছো বস্তা কিন্তু আগে থেকে প্যাক করা আছে আর কেটে রেখেছি কেমন হবে তোমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে হচ্ছে কেটে কিন্তু স্তূপ করে রাখা আছে, এটা কিন্তু স্তূপ, ঠিক আছে, যেটা ভালো পরিমাণে জমে গেছে, মানে টাইট হয়ে গেছে সেগুলো। আর এই হচ্ছে কেটে কিভাবে হচ্ছে দেখো টিঙ্কু।
করবে
তো চলো এইভাবে কিন্তু কফি কাটতে হবে, ঠিক আছে। তো চলো আমরা কফি কাটাকাটি শেষ করি আগে।
কি ভুল কি কোকো?
তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের কপি কাটা শেষ, ঠিক আছে। আমরা যাচ্ছি এখন বাড়ি। এই যাচ্ছ, আমি কিন্তু ভ্যান ঠেলা দিচ্ছি, ঠিক আছে। আর ড্রাইভার হিসাবে আছে টিঙ্কু। এই যে এই যে দেখো ও আছে, ঠিক আছে, ভ্যান চালাচ্ছে। তো এখান থেকে নিয়ে গিয়ে ওইদিকে মানে আম গাছের তলায় এক জায়গায় খাড়া করে রাখবো, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে খাড়া করে রেখে দিই, ঠিক আছে। আর ইতিমধ্যে কিন্তু এখানে মাগরিবের টাইম হয়ে এসেছে, আর এখানে রাস্তা যখন অনেক রিস্কি রাস্তা। তো চলো এখন ক্যামেরা অফ করি।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে এসে কিন্তু আমরা ঠিক এভাবে রেখে দিয়েছি।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমরা গাড়িতে কিন্তু তিনজন আছে, ঠিক আছে।
আমার ছবিটা নিবি, আমার ছবিটা নিবি নি।
এই যে দেখতে পাচ্ছ ড্রাইভার, তো আমরা এখন যাচ্ছি শাহজাদপুরে ফুটবল টুর্নামেন্ট, ঠিক আছে। তো সেখানে যাচ্ছি আমরা ফুটবল টুর্নামেন্ট দেখতে। তো আমি কিছুক্ষণ আগে ছিলাম কবি হয়ে, সেই কাজ সম্পন্ন করে এবার যাচ্ছি খেলা দেখতে, ঠিক আছে। তো চলো দেখা যাক।
মাঠের মধ্যে বাইক নিয়ে পায়তারা করবেন না।
তো দেখতে পেলে যে আমি গিয়েছিলাম খেলা দেখতে, ঠিক আছে। তো ওখানে আমার খেলা দেখা হলোই না, বরং আমি গিয়ে পৌঁছানোর আগে খেলা শেষ হয়ে গিয়েছে। তো পাশে মসজিদ ছিল, ওখানে আমি মাগরিবের নামাজ পড়ে এই দেখতে পাচ্ছ বাড়ি কিন্তু চলে এসেছি। আর তোমাদেরকে যে কথাটা দিয়েছিলাম সেটা হলো যে আজকে আলুর চিপস ভাজবো, ঠিক আছে। তো চলো গ্যাস আছে ওখানে, কড়া আছে ওইদিকে, তো চলো দেখি সরঞ্জাম সব ঠিক আছে কিনা, তারপর তোমাদেরকে ভেজে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন যাবো আমি এদিকে। এই যাচ্ছ কড়া, ঠিক আছে। তো এই যাচ্ছে কড়া, তো এখানে পেয়ে গেছি কড়া, তেল, ছল্লি চিটকে যায় বলে এটা পেয়ে গেছি, ঠিক আছে। তো চলো এবার ভাজা যাক। এই দুয়ারটা মেরে দে, দুয়ারটা মেরে দেয়, হ্যাঁ। তো চলো এবার গ্যাসের উনুনে ভাজা যাক, ঠিক আছে। আর জমিয়ে খাওয়া যাক, ঠিক আছে। এই পাচ্ছ এতে কিন্তু আমার পাপড় আছে, এই যে, ঠিক আছে। তো চলো এবার ভাজা যাক। তো বন্ধুরা এখানে তো গ্যাসের উনুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে। তার আগে আমি পড়ে যাচ্ছিলাম, আর তার আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হলো এই এই এটা পড়ে গিয়েছিল। তো চলো এটা সাইডে রেখে এবার তেল দেওয়া যাক, ঠিক আছে। এটা গরম হতে দিতে হবে আপাতত। তো বন্ধুরা আমার গত তিন দিনের পরিশ্রমের ফল আজকে দেখি মানে কিরকম হয়, ঠিক আছে। ঠিক আছে, কড়াই কিন্তু তেল আছে, তেল কিন্তু গরম হচ্ছে, ঠিক আছে। বেশ ভালো মতন করে গরম করতে হবে, এখানে কোনো ইয়ার্কি চলবে না, ঠিক আছে। তো তেল যদি গায়ে পড়ে তাহলে কিন্তু ফোসকা নিয়ে নেবে। তো চলো আমি প্রথমে পাঁপড়টা ভাজি, তারপরে তোমার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমার জায়গায় কিন্তু টিঙ্কু আছে, ঠিক আছে। ও এবার ও ভাজা ভাজি মানে চেষ্টা করছে, দেখা যাক কিরকম হয়। বাস ভাজা হয়ে গেছে নাকি না হয়নি?
কি বুঝতে দেখো, হয়ে গেছে।
বলছি তুলে লে, তুলে লে, নাহলে পুড়িয়ে দেবে, পুড়িয়ে দেবে।
হ্যাঁ পুড়ে গেছে তো, হ্যাঁ আল্লাহ পুড়ে গেল।
তুল তাড়াতাড়ি পুড়িয়ে গেল।
গাইস ये हमारा
এই যে হচ্ছে ও বললো যে তুই পারবি না আমাকে দে, ঠিক আছে? এই যে দেখো ওর মজা দেখো, এই এই যে দেখো পুড়ি ফেলছে, এই দেখো পুড়ে গেল।
एक तो
ছি ছি ছি, কি অবস্থা। এটা হচ্ছে আমাদের কুকিং, ঠিক আছে? এখানে তো শেষ পর্যন্ত আমাদের ফাইনালি পাপড় কিন্তু এখানে ভাজা শেষ হলো, জানি না কেমন হলো, তো চলো তোমাদেরকে দেখা যায়, ঠিক আছে? এই যে মানে টুকরি শেষ, মানে বাটি শেষ, ঠিক আছে? বাটি এখানে থাকা আপাতত, এখন রাত্রিবেলা কিছু করবো না।
ले बंद बंद।
মানে শেফ এটা, ঠিক আছে? পাপড় ভাজা।
कमाएंगा तो कल खाएंगे, इतना काला हुआ।
এই যে দেখো ভবিষ্যতের থেকে কালো হয়ে গেছে পাপড়। তো বন্ধুরা এখানে পাপড় কিন্তু আমার ঠিকই ছিল, ঠিক আছে? তো তোমাদেরকে আমি প্রথমে আমার দোষ স্বীকার করেছিলাম, যেটা ভুল ছিল সেটা হলো মোটা করে না দেওয়া, আর একটা ভুল হলো বেশি আছে, ঠিক আছে? অনেক জোরে আমি গ্যাসটা দিয়ে ফেলেছিলাম, সেই কারণে তেলটা অনেক দিতে যাওয়ায় মানে প্রথম প্রথম পুড়ে গিয়েছে, ঠিক আছে? তারপরে মোটামুটি এগুলো বেশ ভালোই আছে। তো চিপস বানানো কিন্তু এটা কিন্তু একদম ভালো হবে, ঠিক আছে? পরের বার যখন আমি নেক্সট টাইম যখন ট্রাই করবো তখন বেশ ভালো করে ট্রাই করবো। তো চলো এখন খাওয়া যাক, তো দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে, খারাপ না।
गलत कर दिया।
তো বন্ধুরা আমি আজকের ব্লগটা একটু ক্যাজুয়ালভাবে শেষ করছি, ঠিক আছে? তো ইতিমধ্যে কিন্তু আমরা সবাই শুয়ে পড়েছি, লাইট ফাইট কিন্তু সব ঘরের বন্ধ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই।